আপনার লাইভ প্রুফ দেখুন, এক ক্লিকে আমার পুরনো যত ভিডিও এবং ফটো রয়েছে, দেখুন আমি এক ক্লিক কিন্তু পুরনো ফটোগুলো রিকভার করতে পেরেছি। দেখুন লাইভ প্রুফ দেখুন কতগুলো ফটো রয়েছে। আমি গুগল ড্রাইভ থেকে কীভাবে রিকভারি করেছি আমার পুরনো ছবি, ডিলেট হওয়া ছবি, আজকের ভিডিওতে আপনি কীভাবে এই স্টেপটা ফলো করে রিকভারি করতে হয় আজকের ভিডিওতে শিখতে পারবেন। সো আজকের ডেটে যদি আপনার পুরনো ছবি এবং ভিডিও যদি আপনার ফোন থেকে ডিলিট হয়ে যায় তাহলে আপনি কীভাবে রিকভারি করে আপনার ফোনে আনবে। দেখুন আজকে যদি একদম কমপ্লিটভাবে দেখুন স্ক্রিন সাইডে দেখুন আমি পুরনো ছবি কীভাবে রিকভারি করেছি আর আপনি কীভাবে নিউ টেকনিক লাগিয়ে করতে হয় স্টেপ বাই স্টেপ দেখুন। এখানে আমাদের ফোনের যদি আমরা গ্যালারিটা অন করি, পুরনো ছবি প্লাস ভিডিও, এই ধরনের পুরনো ছবি প্লাস ভিডিও অনেক থাকে, আমরা ডিলেটে ক্লিক করে ডিলেটও করে ফেলি। তো এই ধরনের ডিলিট করার পর নাইনটি নাইন পার্সেন্ট জানা নেই আপনার ফোনের গ্যালারি থেকে এই ফটোগুলো ডিলিট করার পর আবার রিকভারি কিন্তু আপনি করতে পারবেন। তো কীভাবে করতে হয় এটা দেখুন। এখান থেকে আমি বেরিয়ে আসলাম সরাসরি, বেরিয়ে যদি আমার ফোনে প্লে স্টোরটা সিম্পলি অন করি, তো ফোনের প্লে স্টোরে আসার পর আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো আপনার ফোনের প্লে স্টোরে গুগল ড্রাইভে সেভ থাকে পুরনো ছবিগুলো। তো আমি এখানে ফোনের প্লে স্টোরটা অন করাবো, এখানে আমি প্রোফাইল সেকশনে চলে যাবো সরাসরি। প্রোফাইল সেকশনে যাওয়ার পর এখানে দেখুন এই টিপে আমার জিমেল আইডি একটা শো করছে। তো আমি সিম্পলি জিমেল অ্যাকাউন্টে এন্টার করবো। আপনার ফোনে জিমেল আইডি থাকবে, আপনি সিম্পলি জাস্ট এন্টার করতে হবে, মানে অ্যাকাউন্টে ঢুকতে হবে। তো অ্যাকাউন্টে ঢুকার পর দেখুন আপনি কিন্তু অনেকগুলো অপশন পেয়ে যাবেন। তো আপনার পুরনো ছবি যদি আপনি আজকে ডেটে রিকভারি করতে হয় তো কী প্রসেসটা ফলো করে করবেন, এখানে আপনি একটা অপশন পেয়ে যাবেন, দেখুন ডাটা অ্যান্ড প্রাইভেসি। সরাসরি আপনার ডাটা অ্যান্ড প্রাইভেসিতে সরাসরি ক্লিক করবেন, যেহেতু আমরা পুরনো ছবিগুলো রিকভারি করতে যাই মাত্র দুই মিনিটের ভিতরে। তো ডাটা অ্যান্ড প্রাইভেসিতে আপনি যে সময় ক্লিক করবেন অনেকগুলো অপশন পেয়ে যাবেন। লাইভ প্রুফ দেখুন, কোনো ফেক ভিডিও না, আমি লাইভ প্রুফ দেখিয়ে দেবো কীভাবে পুরনো ছবিগুলো আমি রিকভার করেছি আর আপনি এই প্রসেসটা ফলো করে করতে পারবেন। তো এখানে আমি ডাটা প্রাইভেসিতে ক্লিক করে নিচের দিকে যাবো, ইউটিউব হিস্ট্রি, অনেকগুলো আপনি এখানে আনলিমিটেড অপশন পেয়ে যাবেন। জাস্ট আপনি নিচের দিকে স্ক্রল ডাউন করে যাবেন। এখানে যে সময় আপনি নিচের দিকে স্ক্রল ডাউন করে যাবেন, এখানে Google Play, Gmail and photo বলে একটা অপশন স্ক্রিনে দেখুন, ফটো বলে একটা অপশন আপনার সামনে লাইভ প্রুফ অবিকল শো করছে। তো সিম্পলি আপনার ফটোতে ক্লিক করবেন। আমি দেখবেন এই ফটোতে গিয়ে কিন্তু আপনার গুগলের ভিতরে এই ফটোর গ্যালারিটা অপশন রয়েছে, যেখানে সম্পূর্ণ একটা গুগল ড্রাইভে গ্যালারি খুলবে, যেটা আপনার ডিলিট করা সব ফটোগুলো পেয়ে যাওয়ার জন্য। দেন এরকম দেখুন গুগল ডাউনলোডেবল হিসেবে দুইটা অপশন পাবে, download your data, delete a saving. তার নিচে দিয়ে যান অনেকগুলো কিন্তু জিমেলের পার্সোনাল অপশন পেয়ে যাবেন, তো আপনি এটা দেখতে হবে না। সিম্পলি এখানে দুইটা অপশনের মধ্যে ডিলেট এ সেভিং, দুই নম্বর যে অপশন রয়েছে ডিলেট এ সেভিং, এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর এখানে বলবো ওপেন উইথ। তো ওপেন উইথে আপনি ক্লিক করে এখান থেকে আপনার গ্যালারি দেখুন অপশন, লাইভ করে দেখুন গ্যালারি অপশন রয়েছে। আমি যদি গ্যালারিতে ক্লিক করি আমার পার্সোনাল যত ফটো রয়েছে আমি রিকভারি করতে পারবো। তো অনেকের ক্ষেত্রে কী হবে, এরকম গ্যালারি অপশন অটোমেটিকলি পেয়ে যাবেন, যাদের গুগল ড্রাইভে অটোমেটিকলি সেভ হবে। তো আপনি চেক করে দেখতে পারেন আপনার জিমেলে গিয়ে আসলে কি আপনার পুরনো ছবিগুলো গুগল ড্রাইভ সেভ রয়েছে কিনা। থাকলে আপনি ইজিলি মাত্র দুই মিনিটের ভিতরে এই প্রসেসটা ফলো করে রিকভারি করতে পারবেন।